মুভি বাংলা টেলিভিশনের জনদুর্ভোগে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাইবান্ধার ফুলছড়ি উপজেলার মধ্য উড়িয়ার মশামারি দিঘির পাড়ে। আমি আজকে দেখাবো এখানে যে এই যে একটি ব্রিজ 2009 সালে যখন গাইবান্ধায় যখন ব্যাপক বন্যা হয়েছিল, ঠিক সেই সময় ব্রিজটি হওয়ার অল্প কিছুদিন পরেই ওই ব্রিজটি কিন্তু দেবে যায় এবং পাশেই যে রাস্তাটি ছিল সেটি কিন্তু নষ্ট হয়ে যায়। তখন থেকে আজ পর্যন্ত এই ব্রিজটি কিন্তু এই দুরবস্থায় কিন্তু আছে। আমি একটু দেখাবো এই ব্রিজের আজকের যে তারা জনদুর্ভোগের যে চিত্রটি, সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। আমি আপনাদেরকে একটি জিনিস বলে রাখি, এখানে কিন্তু এই যে দিঘির পাড় এলাকার যে দুই পাড়ের যে মানুষ, এই দিঘির যে দুই পাড়ের মানুষ, এই দক্ষিণ পাড়ের মানুষগুলো কিন্তু তাদের নামাজের জন্য যে জায়গাটি আছে, মসজিদ আছে, সেই মসজিদ কিন্তু তারা কিন্তু এখন যদিও বা শুকনা মৌসুম, এই মৌসুমে তারা হয়তোবা তারা যেতে পারে জমির আল দিয়ে, ছোট ছোট আল দিয়ে যাইতে পারে, কিন্তু যখন একটু পানি হয় তখন কিন্তু তারা মসজিদে নামাজ কিন্তু আদায় করতে পারে না। এর কারণটা হচ্ছে যে তারা আসলে যাবে কিভাবে, তার কারণেই কিন্তু তারা কিন্তু অনেক সময় কখনো ওই পায়ে হেঁটে পানির মধ্যে দিয়ে, কিংবা আপনার হচ্ছে ভুরা দিয়ে, কিংবা ওই যে ড্রাম দিয়ে তারা কিন্তু এই যাওয়া আসার ব্যবস্থা করছে। আমি ইতিমধ্যে এই পাশের যারা আছেন উত্তর পাড়ের, দিঘির পাড়ের উত্তর পাড়ের মানুষ, তাদেরকে কিন্তু আমি বলে দেখেছি যে তারাও কিন্তু বিভিন্ন সময় কিন্তু তারা কিন্তু এইভাবেই কিন্তু তারা চলাচল করে। এই সময় একটু বা যদিও বা তাদের একটু কম কষ্ট হয়, দেখা যায় যে বর্ষা মৌসুমে তারা কিন্তু চরমভাবে কষ্ট হয়। তা আমি এবারে একটু কথা বলবো এখানকার একজন দক্ষিণ পাড়ের একজন মুরব্বী মানুষের সঙ্গে। চাচা একটু আসবেন একটু আপনি, একটু আপনার বাড়ি কোন পাশে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার বাড়ি এখান থেকে দক্ষিণ পাশের সাথেই, দক্ষিণ পাশে।
দক্ষিণ পাশে। তো এই যে আপনি দক্ষিণ পাশের মানুষ তো আপনি, তাই না?
জি জি
এই দক্ষিণ পাড়ে আপনি এখানে যে আপনাদের মসজিদটা হচ্ছে উত্তর পাড়ে, মানে দিঘির, আপনাদের কষ্ট হয় না?
জি জি। খালি কষ্ট হয় না। এখন মনে করো যে যেদিন শুক্রবার হয় সেদিন আমরা হয়তো এই যে একটা ড্রাম আছে এটাও না হয় হয়তো অন্য একটা নৌকা রিজার্ভ করে নেই, নিয়ে আসিয়া মসজিদের নামাজ পড়া। তারপর তো যাওয়া আসা করা তো আমাদের অনেক কষ্ট, মানে এক বুক পানি দিয়ে সব সময় ভেঙে যাওয়া লাগে। এই সম্বন্ধে আমরা মেম্বার, চেয়ারম্যান, এমপিকেও জানাছিলাম, নতুন এমপি যে হয়েছিল তাকেও জানাছিলাম, কিন্তু কোনো কাজ হয় নাই।
এখন তাহলে কি আপনাদের চাওয়াটা কি?
এখন যদি আপনারা আছেন, যদি এই মিডিয়ায় আপনারা যদি সরকারের কাছে কিছু বলেন যে আমরা এই ব্রিজটা করা এবং রাস্তাটা হলে আমাদের এই এলাকায় প্রায় 3000 3500 লোক এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা করি আমরা। আর এই মসজিদে কমপক্ষে 350 লোকের আমরা হামসা, এই মসজিদটা হামসা তো বোঝেন, 350 লোক এখানে নামাজ পড়ি।
জামাত? হুম হুম
আমাদের একটা যদি করা যায় তাহলে রাস্তাঘাট হলে আমাদের আমরা সাধারণ জনগণ আমাদের উপকার হবে।
হুম। আচ্ছা, আমরা শুনছিলাম যে এখানকার হচ্ছে যে আপনার যে দক্ষিণ পাড়ের যারা এখানকার যারা লোকজন আছে তাদের কথা। আমি এবারে একজন এই দিঘির পাড়ের উত্তর পাশে, আপনি একটু আসবেন, মসজিদের পাশে।
মসজিদের
আপনি তো মসজিদের মুয়াজ্জিন এবং এই উত্তর পাড়ের মানুষ আপনি, তা একটু আপনি আমাকে বলবেন যে আসলে এটা কিভাবে এরকম কি কেমন করে হলো এটা?
জি, মানে এখন এটা বন্যা আসছিল
একটু ধরেন, একটু ধরেন।
9 সালে।
9 সালে বন্যা আসার কারণে, মানে বন্যা এটা রং করিয়া মনে করো যে বোধহয় কন্ট্রাক্টর বাজারে যায়নি আর কি, নাই যাওয়াতে আমাদের এই ব্রিজটা কাছে গড্ডি যায় একবারে।
হুম হুম আচ্ছা,
যাওয়ার কারণে যখন রাস্তাটা মানে ভাঙি গেল, যার পরে এখানে কুড়া পড়ে গেল, যাওয়াতে আমরা যে গরিব গুণা মানুষ যাওয়া এসে করি খুবই কষ্ট করা হয়ে গেল। মানে বর্ষার সময় এখন নৌকা দিয়ে হোক, একটা ড্রাম দিয়ে হোক, একটা ভুড়া বানিয়ে হোক, আমাদের চলাচল করা লাগে।
বর্ষার সময় কিভাবে চলাফেরা করেন আপনারা?
যখন দেখা গেল ভুড়া থাকলো না, হয়তো বন্যার মধ্যে পানির মধ্যে নামেও যাওয়া লাগে। কারণ বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়াটাও আমাদের খুব সমস্যা। এখন স্রোতের ঠেলায় বাসে মানুষ একজন যাবেন তাও যাওয়ার পাওয়া না, অবশ্য স্রোতে দেখবেন যে ভাসি যাওয়া লাগে। খুবই কঠিন কষ্টকর। আমাদের এই মসজিদে মুসল্লি এসে যে নামাজ পড়বি এটাও পায় না। সবার অভিযোগ যে মোটামুটি তো আমরা কিনা হলেও 200-300 ঘর লোক আছি, বা তো বহুত লোক যাওয়া আসা করি।
এইবারে কতগুলো মানুষ এখানে আপনারা আছেন?
মানে বা যাওয়ার ঘাটার রাস্তা থাকলে তো মানুষ কত প্রকার যায় এটা তো হিসেবে নেই। এই যে রাস্তা থাকলে মানুষ যাইতে আসতে আসতেছে, শহরের মানুষ এসে হয়তো উত্তর উড়িয়া থেকে এসে মানুষ এদের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে যাওয়া করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আসার কলে কে ভাই আপনার এটি এত বড় একটা মানুষ, এলাকার মেম্বার চেয়ারম্যান সবাই, এই ব্রিজ খান কি আপনাদের হয় না? হ্যাঁ বলে বলে আরে মেম্বার চেয়ারম্যানের ঘরে থলে ভরে না, এরা আর কাজ করবে করে দেখি উমারে হয় না। যেমন আল্লাহ আর এই এখন আমাদের এই রাস্তাটা ব্রিজটা হলে আমরা হয়তো মনে হয় যে খুব যাওয়া এসে চলাফেরা করতে অনেক শান্তি পাবো আর কি।
এখন চাওয়া কি আপনাদের?
আমাদের এটাই আর কিছু চার নাই
আচ্ছা, আপনারা যে কথাটি শুনছিলেন যে এই যে দিঘির পাড়ের উত্তর পাশে, দক্ষিণ পাশের এবং উত্তর পাশের যে মানুষগুলো, তারা কিন্তু দীর্ঘ সেই 2009 সাল থেকে, 2009 সাল থেকে আজ পর্যন্ত এইদিকে প্রায় অনেক দিন কিন্তু পেরিয়ে গিয়েছে, আজ পর্যন্ত এই ব্রিজটার কোনো সংস্কার হয়নি। এখানে যারা স্থানীয় যারা আপনার হচ্ছে যে চেয়ারম্যান, সেও আমি শুনেছি যেটা এখানে অনেকেই বলেছেন যে নির্বাচনের পূর্ব মুহূর্তে তারা কিন্তু বিভিন্নভাবে প্রতিশ্রুতি দিলেও এটি কিন্তু আসলে বাস্তবায়ন হয়নি। তো আসলে কি কারণে বাস্তবায়ন হয়নি এটি আমরা জানি না। তবে এই এলাকার মানুষ, যেহেতু এই এলাকাতে অনেক মানুষের বসবাস, এখানে আপনারা জানেন যে এই ফুলছড়ি কিন্তু গাইবান্ধার মধ্যে একটি চর অঞ্চল, এখানে বন্যা কবলিত এলাকা। তো এই বন্যা কবলিত এলাকার মানুষ কিন্তু এমনিতেই কষ্ট করে, তারা কিন্তু অনেক কষ্টের মধ্যে তাকে থারে। কিন্তু এখানে যদি এই রাস্তাটার কারণে, এই ব্রিজটার কারণে কিন্তু তারা আজকে চরম ভোগান্তির মধ্যে আছে। তো এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি যে যদি এই ব্রিজটি এই সরকারের সময় অল্প সময়ের মধ্যে যদি এই ব্রিজটি সংস্কার করা হয়, যদি নির্মাণ করা হয়, তাহলে এই অঞ্চলের মানুষ কিন্তু তাদের এই যে দীর্ঘ সময়ের যে কষ্ট লাঘব হবে। তো এই ছিল গাইবান্ধার ফুলছড়ি উপজেলার উড়িয়া ইউনিয়নের দুর্ভোগের সর্বশেষ খবর। Harun Rashid, Movie Bangla television, Gaibandha.